প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো।
আপু আপনার নাম কি?
লাবণী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম লাবণী। আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
সাহায্য সহযোগিতার জন্য, ভালোবাসা মানুষের জন্য।
কি বলেন, আপনার একটা সুন্দরী মেয়ে দেখে তো মনে হয় মাশাআল্লাহ অনেক সুন্দর হবেন, তা আবার ইউটিউব আসতে হয়?
কি করব,
এখন কারো ভালোবাসা পান নাই?
পাইছিলাম, হারাই ফেলছি।
মানে কি স্বামীর ভালোবাসা না বয়ফ্রেন্ডের ভালোবাসা, কোনটা?
ভালোবাসার মানুষের ভালোবাসা।
আচ্ছা, তো আপনাকে ছেড়ে চলে গেল,
আমি ছেড়ে দিছি।
কারণ কি?
নেশা করে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল?
না,
বিয়ে শাদী হয় না। যাক, বিয়ে শাদীর আগে সব জেনে ফেলছেন, ভালো হয়েছে, ঠিক না? তো না জানলে তো নিজের জীবনটা নষ্ট হয়ে যেত, ঠিক না? যে বিয়ে শাদী করেই ফেলতেন। তো এখন কি করেন বর্তমানে, কি নিয়ে ব্যস্ত আছেন?
সেলার কাজ শিখতেছি, সেলার কাজ।
সেলাই সেলাই কাজ শিখতেছেন।
হুম।
পরিবারে কে কে আছে?
মা আছে, ভাই আছে।
মা আছে আর ভাই আছে, আর কেউ নাই?
হুম।
আচ্ছা, তো আপনি কি পড়াশোনা করেন না?
মাদ্রাসা পড়ছিলাম।
মাদ্রাসায় পড়ছিলেন। আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন কি ভালোবাসার জন্য নাকি কোনো সহযোগিতা চান?
আমার মা শরীরটাও অসুস্থ, আমার ভাইটা মাদ্রাসা পড়ে, আমার মা বাসা বাড়ি কাজ করে, সংসারটা চালাইতে খুব কষ্ট হয়ে যায়। সাহায্যের লেগে আইছি। আর কেউ যদি একটু ভালো মনের মানুষ, ভালোবাসার মানুষ পাই, তো সে তো নিশ্চয়ই আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ের সাথে ঘরে আসে না,
আসে যৌতুক চায়,
এই জন্য হয় না। আচ্ছা, তো তো আপনি সেলাই কাজ করেন, সেখান থেকে একটু একটু করে সঞ্চয় করতে হয়, এখন অনেক টাকা হয়ে যেত না?
যৌতুক দেওয়ার সামর্থ্য নাই। আমি সেলার কাজ শিখতেছি, এখনো নিজের দায়িত্ব হিসেবে করি না।
আচ্ছা, মানে বেতন টেতন পান না আর কি, শিখতেছেন না?
হুম।
তাহলে মনে উল্টো আরও টাকা দিতে হয় নাকি? আচ্ছা, তাহলে আপনার কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নেই।
দেন যদি কোনো বিবাহিত পুরুষ ফোন দেয়,
আমার কোনো সমস্যা নেই।
আর যদি কোনো চ্যাংড়া ছেলে ইয়াং বা দেখতে কালো?
আমার কোনোতেই কোনো সমস্যা নাই। সে যদি আমার পাশে থাকে, আমাকে খারাপ কথা না বলে, আমার প্রতারণার শিকারে না ফেলা, গরিব হইলেও আমি সুখী,
আচ্ছা, গরিব হলে আপনি সুখী, যাক ভালো কথা, ভালো বলছেন।
কানা হইলেও ভালো।
তো দর্শক আপনারা লাবণী না, তো লাবণী আবার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one eight six double zero six two five double four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six double zero six two five double four. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।